আজকের আলোচ্য বিষয় কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে। কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে কঠিন মুহূর্তের মধ্যে এমন কিছু মানুষ থাকবে, যেই সমস্ত মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওই ভয়াবহ মুহূর্তে তার আরশের নিচে ছায়া দান করবেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه والناس أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله إلا ظل يوم لا ظله. وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم: الإمام العادل وشاب نشأ في عبادة ربه، ورجل قلبه معلق في المساجد، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه، ورجل دعته ذات منصب وجمال فقال: إني أخاف الله، ورجل تصدق إخفاء حتى لا تعلم شماله ما تنفق يمينه، ورجل ذكر الله خاليا
ورجل ذكر الله خاليا ففاصت عيناه. رواه البخاري ومسلم. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসাই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, মায়া করে, মহাব্বত করে, পছন্দ করে আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য তার ঘর পবিত্র মসজিদে আসিয়া বসার তৌফিক দান করলেন। এই জন্য শুকরিয়া তান সকলে অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান মানবের প্রতি, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কোনো কিছু সৃষ্টি করতেন না। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচ্য বিষয় কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে। কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে কঠিন মুহূর্তের মধ্যে এমন কিছু মানুষ থাকবে, যেই সমস্ত মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওই ভয়াবহ মুহূর্তে তার আরশের নিচে ছায়া দান করবেন।
আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের ভয়াবহতা এক প্রচন্ড বিষয়। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেদিন এমন অবস্থা হবে যে কোনো দুগ্ধ পোষা শিশুর মা তার কাছে দুধ পান করা শিশু রয়েছে, সে ওই শিশুর কথা ভুলে যাবে। গর্ভবতী মহিলা গর্ভপাত হয়ে যাবে, মানুষকে দেখে মনে হবে হুঁশ হারা, কিন্তু তারা কেউই বেহুশ নয়। সূর্য আধাত মাথার উপরে আসবে, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন সূর্যকে বলবে, এ সূর্য, তোমার যত প্রখরতা রয়েছে, যত তাপ রয়েছে, সবগুলো তুমি আজকে ঢেলে দাও। ওই কঠিন মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন সাত ধরনের মানুষ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, ইনসাফগার শাসক।
যাদের হাতে যতটুকু ক্ষমতা রয়েছে সে যদি ওই ক্ষমতার অপব্যবহার না করে, বরং ইনসাফের সাথে সেই ক্ষমতা প্রয়োগ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে আরশের নিচে ছায়া দান করবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন হলেন ইনসাফগার, আর ইনসাফগারদেরকে তিনি সেই ইনসাফের প্রতীক কিয়ামতের দিনে আরশের নিচে ছায়া দান করবেন। বর্তমান যখন মানুষের হাতে ক্ষমতা এসে যায় তখন মানুষ অন্ধ হয়ে যায়। মানুষের হাতে ক্ষমতা এসে গেলে মানুষ বেসামাল হয়ে যায়, ব্যালেন্স হারা হয়ে যায়। তখন দুই দিক থেকে জুলুম করতে থাকে। এক নাম্বার, নিজের পক্ষে যতটুকু প্রাপ্য তার থেকে বেশি নেয়। দ্বিতীয় নাম্বার, প্রতিপক্ষ যতটুকু পাবে, প্রতিপক্ষের যতটুকু প্রাপ্য তা তো দেয় না, বরং উল্টা তাদের প্রতি জুলুম করতে থাকে। তাদেরকে কতভাবে দমন করা যায়, কতভাবে নিষ্পেষিত করা যায়, সর্বক্ষণিকভাবে এই চেষ্টা প্রচেষ্টা করতে থাকে। এখানে দুইটা জুলুম করে। আমাদের যারা শাসনকর্তা রয়েছে, শাসক রয়েছে, তারা প্রথমে তো তারা নিজে যা প্রাপ্য তার থেকে বেশি নেয়। তাদের গাড়ি বাড়ির অভাব নেই, বাংলাদেশে বাড়ি, আমেরিকায় বাড়ি, লন্ডনে বাড়ি, আর আমাদের বাড়ি তো দূরের কথা, আমরা সামান্য তরকারি রান্না করার জন্য তেলই ক্রয় করতে পারি না। প্রতিপক্ষ যতটুকু প্রাপ্য তা তো দেয় না, বরং উল্টা তাদের প্রতি জুলুম করা হয়। আজকে গরিব মিসকিন অত অসহায় মানুষদের হাহাকার অবস্থা। ক্ষমতার পক্ষে বলতে গিয়ে, দলের পক্ষে বলতে গিয়ে, নেতার পক্ষে বলতে গিয়ে, ক্ষমতা টিকানোর জন্য আল্লাহর বিরুদ্ধে যাক, নবীর বিরুদ্ধে যাক, কোরআনের বিরুদ্ধে যাক, হাদিসের বিরুদ্ধে যাক, কুফরি হোক, শিরক হোক, যা ইচ্ছা তাই হোক, তবুও আমার গদি টিকায় রাখতে হবে। আজকে বর্তমান অবস্থা আমাদের এরকম, আমাদের শাসকদের বর্তমান অবস্থা এরকম। লাগাম ছাড়া হয়ে যায় মানুষের হাতে যখন ক্ষমতা চলে আসে, মানুষ তখন লাগাম ছাড়া হয়ে যায়, মুখে যেটা আসে সেটাই বলে দেয়। কিছুদিন আগে আমাদের এক নেতা বলেছিল যে সংসদ থেকে বিসমিল্লাহকে বাতিল করতে হবে, নাউজুবিল্লাহ বলেন। আজকে তার অস্তিত্ব কোথায়? তো এই সমস্ত নেতাদেরকে একবারের জন্য ভেবে দেখা দরকার যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সবচাইতে বড় পণ্ডিত ছিল, সম্রাট ছিল নমরুদ, তাকে আল্লাহ রব্বুল আলামিন একটা অপমানজনক শাস্তির মাধ্যমে তাকে ধ্বংস করে দিয়েছিলেন, একটা ন্যাংরা মশার মাধ্যমে তাকে ধ্বংস করে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিলেন, আবু জেহেলকে ধ্বংস করে দিয়েছিলেন, সেই আল্লাহ এখনো আছে। তো আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
তো আমরা আমাদের যারা শাসক রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আমরা দোয়া করি তাদেরকে আল্লাহ সহি বুঝ দান করুক, তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাকওয়া পয়দা করে দেখ। তো এক নাম্বার হচ্ছে যারা সৎ শাসক থাকবে, ইনসাফগার শাসক, সে যদি তার সব কাজকর্মের মধ্যে ইনসাফকে প্রতিষ্ঠিত করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত ন্যায়পরায়ণ শাসককে ওই কিয়ামতের কঠিন ময়দানে তাদেরকে আরশের নিচে ছায়া দান করবে। দ্বিতীয় নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াশাবাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি। দ্বিতীয় নাম্বার ওই সমস্ত লোক যারা যৌবনে আল্লাহর ইবাদতের জন্য তৎপর হয়। যৌবনের ইবাদত আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয়। যৌবনের উচ্ছলতা, পাপের প্রতি আকর্ষণ, জোর জুলুম, অন্যায় অত্যাচার করার ক্ষমতা ইত্যাদি বিদ্যমান থাকা অবস্থায় যখন বান্দা এক ধ্যানে এক খেয়ালে আল্লাহর ইবাদতের দিকে মগ্ন হয়, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের দিকে বিশেষ একটি নেক নজর দেন। পরোক্ষভাবে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, তখন মানুষ দুর্বল হয়ে যায়, ইচ্ছায় অনিচ্ছায় জোর জুলুম অন্যায় অত্যাচার থেকে সে বিরত থাকে। কারণ এখন তার শরীরে আর সেই শক্তি নাই যে শক্তি দিয়ে সে চাইলেই কাউকে ছিঁড়ে ফিরে খাইতে পারবে, কারো প্রতি অন্যায় করতে পারবে, কারো প্রতি জোর জুলুম করতে পারবে। তখন মানুষ অক্ষম হয়ে ফিরে আসে। তো সক্ষম অবস্থায় আল্লাহ তাআলার ভয়ে গুনাহ থেকে ফিরে আসার মর্যাদা অক্ষম অবস্থায় ফিরে আসার থেকে আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। এজন্য আমরা যারা যুবক রয়েছি তারা এই বয়সটাকে আমরা আল্লাহ তাআলার জন্য কুরবানি করে দেবো ইনশাআল্লাহ। পারবো না ভাই? আল্লাহ তাআলার রাস্তায় আমাদের এই জীবনটাকে আমরা কুরবানি করে দিব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন মুহূর্তে যেই দিন আরশের ছায়া ছাড়া অন্য কোথাও ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সেই আরশের নিচে ছায়া দান করবেন। তৃতীয় নাম্বার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। তৃতীয় নাম্বার ওই সমস্ত ব্যক্তি যার অন্তর মসজিদের সঙ্গে লাগানো থাকে, অর্থাৎ সে মসজিদে নামাজ পড়ার পর মসজিদ থেকে বের হয়ে যায়, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর আবার মসজিদে নামাজের জন্য আসার খেয়াল তার অন্তরের মধ্যে জাগ্রত থাকে। অর্থাৎ এই ব্যক্তির অবস্থা এমন হয় যে মসজিদ থেকে দেন থেকে বের হতে মন চায় না, কিন্তু প্রয়োজনের তাগিদে তাকে বের হতে হয়, কারণ সাংসারিক কাজকর্ম তাকে করতে হয়, আয় উপার্জন করতে হয়। কিন্তু এই সমস্ত প্রয়োজনের তাগিদে সে মসজিদ থেকে বের হয় বটে, কিন্তু আসলে তার মন লাগানো থাকে মসজিদের সঙ্গে।
আসলে তার মন কোথায় লাগানো থাকে? মসজিদের সঙ্গে। আবার যখন সে মসজিদের মধ্যে ফিরে আসে তখন তার অন্তরের মধ্যে ইতমিনান এসে যায়, প্রশান্তি এসে যায়, আনন্দ বোধ করে। আবার যখন অন্য প্রয়োজনের তাগিদে মসজিদ থেকে বের হয়ে যায়, আবার সে অস্বস্তি বোধ করে। আবার পুনরায় যখন মসজিদের মধ্যে ফিরে আসে তখন তার অন্তরের মধ্যে আবার প্রশান্তি জাগে। এরকম ভাবে আমাদের যদি এর উল্টো হয়, এই সমস্ত ব্যক্তিকে মুমিন ব্যক্তি বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে এই সমস্ত ব্যক্তিকেও তার আরশের নিচে স্থান দান করবেন। আর যদি এর উল্টা হয়, মসজিদে এসেছি নামাজের জন্য, কিন্তু সবসময় অন্তরের মধ্যে ছটফট করতে থাকে কখন নামাজটা শেষ হবে। নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বের হয়ে যায়, আর মসজিদ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে তার অন্তরের মধ্যে আনন্দ লাগতে থাকে, ভালো লাগতে থাকে। তাহলে বুঝতে হবে এই সমস্ত মানুষ খাঁটি মুমিনের গুণে গুণান্বিত নয়। এর একটি সুন্দর ব্যাখ্যা হাদিসের মধ্যে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনু ফিল মাসজিদি কাস-সামাকি ফিল মাই ওয়াল মুনাফিকু ফিল মাসজিদি কাত-তায়রি ফিল কফাসি। যে মুমিনের অবস্থা এমন হবে, মসজিদে আসার পর মসজিদের মধ্যে মুমিনের অবস্থা এমন হবে যেমন পানিতে মাছের অবস্থা। এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে, যদি মাছকে পানি থেকে উপরে তুলে ফেলা হয়, ডাঙ্গায় তোলা হয়, তখন মাছের মধ্যে একটা অস্বস্তি ভাব বোধ করে, মাছের মরণ অবস্থা হয়ে যায়, আবার পুনরায় পানিতে ফিরে যাওয়ার জন্য ছটফট করতে থাকে। ঠিক তেমনই ভাবে একজন মুমিন যখন মসজিদের মধ্যে থাকবে, তার অন্তরের মধ্যে আনন্দ লাগবে, তাকে ভালো লাগবে, সে অত্যন্ত আনন্দের সঙ্গে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মগ্ন হবে। পরোক্ষভাবে ওয়াল মুনাফিকু ফিল মাসজিদি কাত-তায়রি ফিল কফাসি, যে মুনাফিকের অবস্থা মসজিদের মধ্যে এমন হবে যেমন খাঁচায় বন্দি পাখির অবস্থা। খাঁচার বন্দি পাখি যদি কখনো একটু ছাড় পায় তাহলে সে উড়াল দিয়ে চলে যায়, সে হাঁপ ছেড়ে বাঁচতে থাকে, সে আনন্দ বোধ করতে থাকে। ঠিক তেমনই ভাবে যখন মসজিদ থেকে মুনাফিকগুলো বের হয়ে যাবে, বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে আনন্দ লাগবে, আর মসজিদে যতক্ষণ থাকবে তার অন্তরের মধ্যে অস্বস্তি বোধ হবে, বিরক্তি বোধ হবে, ভালো লাগবে না। তো আমাদের কার অন্তরের কি অবস্থা আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা সকলের অন্তরকে পরিশুদ্ধ করে দিক এবং মসজিদের সঙ্গে মহাব্বত পয়দা করে দিক, সকলেই বলি আমিন। তো তৃতীয় নাম্বার, এই সমস্ত ব্যক্তি যাদের অন্তরটা থাকবে মসজিদের সঙ্গে লাগানো, এই সমস্ত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশে আজিমের নিচে ছায়া দান করবেন।
4 নাম্বার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। 4 নাম্বার, ওই সমস্ত ব্যক্তি যারা একে অপরকে, ওই সমস্ত লোক, ওই দুইজন লোক যারা আল্লাহর উদ্দেশ্যে একে অপরকে ভালোবাসে, তাদের ভালোবাসার উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ তাআলাকে কেন্দ্র করে এবং শত্রুতার উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ তাআলাকে কেন্দ্র করে। এখানে বোঝানো হয়েছে তাদের বন্ধুত্ব এবং ভালোবাসা দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, দুনিয়ার কোনো উদ্দেশ্য পূরণের জন্য নয়, একমাত্র আল্লাহ তাআলাকে কেন্দ্র করেই হবে। এর একটি দৃষ্টান্ত হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একদিন এক ইহুদি আসলেন, আর এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিলেন, গালি দিল। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া সবচেয়ে জঘন্যতম অপরাধ, জঘন্যতম বেয়াদবি, কুফরি। তো এই সমস্ত মানুষকে আসলে হত্যা করে দেওয়াই উত্তম। রসুল তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো ছিলেন বাহাদুর মানুষ, তিনি সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে তাকে আছাড় দিয়ে জমিনে ফেলে দিলেন। ফেলে দিয়ে তার বুকের ওপর তরবারি এনে উঠেছেন এবং তাকে জবাই করবে, হত্যা করবে। এমতো অবস্থায় ওই ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু নিক্ষেপ করলো। তখন সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। অন্যান্য সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হযরত আপনি তাকে জমিনে ফেলে দিলেন, তার বুকের উপরে বসলেন, তরবারি বের করছেন, তাকে জবাই করবেন, আর এই মুহূর্ত অবস্থায় আপনার মুখে সে থুতু নিক্ষেপ করলো, এতে তো আপনার রাগ আরো বেশি ওঠার কথা, কিন্তু তারপরেও আপনি তাকে ছেড়ে দিলেন কেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি তাকে যখন জবাই করতে গিয়েছিলাম, হত্যা করতে গিয়েছিলাম, তখন আমার মধ্যে যে রাগটা ছিল সেই রাগটা হচ্ছে আল্লাহ তাআলার জন্য, কারণ সে আল্লাহ তাআলার রসুলকে গালি দিয়েছে, আর আমি একজন মুসলমান, আমার পক্ষে এটা সহ্য করা সম্ভব নয়। সেই ক্ষেত্রে আমি তার প্রতিবাদ করতে গিয়েছিলাম, কিন্তু তখন যে আমার মুখে যখন থুতু নিক্ষেপ করলো, তখন আমার রাগটা আমার ব্যক্তিগত রাগ উঠেছিল। আর এই অবস্থায় যদি আমি তাকে হত্যা করে দিই, তাহলে এটা হবে আমার ব্যক্তিগত রাগে তাকে হত্যা করা। তো রাগ, শত্রুতা, বন্ধুত্ব একমাত্র কার জন্য হওয়া দরকার? আল্লাহ তাআলার জন্যই হওয়া দরকার। তো আমরা যারা আল্লাহ তাআলার জন্য শত্রুতা করতে পারবো, আল্লাহ তাআলার জন্যই একমাত্র বন্ধুত্ব করতে পারবো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন মুসিবতের দিনে আমাদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ারাজুলুন দাআতুহু যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
যে ওই সমস্ত ব্যক্তি যাকে কোনো বংশিয়া অথবা রূপ সৌন্দর্যের অধিকারিণী নারী জিনার দিকে আহ্বান করে, জিনা করার জন্য তাকে ডাকতে থাকে, আর সে এ কথা বলে ফিরে আসে, জিনা থেকে বিরত থাকে, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, সে বলে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, এই কথা বলে যে ফিরে আসে, অর্থাৎ সে তার প্রেমের চেতনাকে, তার যৌবনের উচ্ছলতাকে আল্লাহ তাআলার জন্য বিসর্জন দিয়েছে। এই সমস্ত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন মুসিবতের দিনে আরশের নিচে ছায়া দান করবেন। তো যুবক ভাইয়েরা, আমাদের অনেকের এমন মুহূর্ত আসতে পারে যখন এইরকম কঠিন মুহূর্ত চলে আসবে, ওই সময় যদি আমরা এই কঠিন পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সেই কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন আমাদেরকেও সেই আরশের নিচে ছায়া দান করবেন। তো আমরা এরকম প্রতিজ্ঞা করতে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তারপর 6 নম্বর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অরজুলুন তাসাদ্দাকা ইখফাআন, অরজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। যেই সমস্ত ব্যক্তি যারা আল্লাহ তাআলার রাস্তায় এমন গোপনভাবে ব্যয় করে যে ডান হাতে ব্যয় করে কিন্তু তার বাম হাত সেটা বুঝতে পারে না। এখানে আসলে তো হাত বুঝতে পারে না, কিন্তু এখানে বোঝানো হয়েছে যে অত্যন্ত কাছের লোকও তার দানের খবরটা বুঝতে পারে না। এখানে বলা হয় নাই যে প্রকাশ্য দান করলে সওয়াব হবে না বা প্রকাশ্য দান করা যাবে না, এটা বোঝানো হয় নাই। বরং অনেক ক্ষেত্র রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে প্রকাশ্য দান করার ফজিলত অনেক বেশি। যেখানে দেখা যাচ্ছে আপনার নিয়ত যদি সহি থাকে যে আমি একজন প্রকাশ্য দান করলে আমার দেখা দেখি আর অনেক আল্লাহর রাস্তায় ব্যয় করবে, দান করবে, এই সমস্ত ক্ষেত্র অনুযায়ী প্রকাশ্য দান করাটা অনেক উত্তম। তো যাই হোক, সময় সংকীর্ণ, এই জন্য বিস্তারিত বর্ণনা করতে পারতেছি না। 7 নম্বর যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাসাত আইনাহু। 7 নম্বর ওই সমস্ত লোক যারা আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার জাহান্নামের কথা স্মরণ করে নির্জনে বসে চোখ থেকে অশ্রু ঝরায়, নিজের পাপকে অনুতপ্ত মনে করে আল্লাহ তাআলার নিকট শরণপূর্ণ হয়, আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করে, এই সমস্ত লোকদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ওই কাতারে দাঁড় করাবেন। তো এখানে বোঝানো হয়েছে যে ফরজ, ওয়াজিব, সুন্নাত এগুলা জিম্মাদারির পাশাপাশি যদি কেউ এই সমস্ত আমল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে সেই কঠিন মুসিবতের দিন আরশে আজমের নিচে কি দান করবেন? ছায়া দান করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত মানুষদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়ে নিন।